মন বুঝনি রে বানিশের বাও, মিশা ববে ভুলিয়া রইলে গাটে বান্ধা না ও মন বুঝনি রে। রোজা রাখো নমাজ পড়ো ইমান রাখো ধরে, আরে রোজা রাখো নমাজ পড়ো ইমান রাখো ধরে, পশ্চিমে সজিদা করো আলেফের জুড়ে, মন বুঝনি রে, বুঝনি রে। হে বানিশের বাও, মিশা ভবে ভুলিয়া রইলে গাঠে বান্ধা নাও মন বুঝনি রে। নাও দিলাম ভাই বইটা দিলাম আর দিলাম মস্তুল মনরে, না দিলাম ভাই বইটারে দিলাম আর দিলাম মস্তুল, ফল টাঙ্গায় বারসি দিলাম মুহাম্মদ রাসূল, মন বুঝনি রে, বুঝনি রে। হে বানিশের বাও, মিশা ববে ভুলিয়া রইলে গাঠে বান্ধা না ও মন বুঝনি রে। সাহস সিরাজ বলে বুঝলাম না রে ভাই, আরে সাহস সিরাজ বলে বুঝলাম না রে ভাই, হরের করি জোগাড় হর নইলে উপায় নাই, মন বুঝনি রে, বুঝনি রে। হে বানিশের বাও, মিশা ভবে ভুলিয়া রইলে গাঠে বান্ধা না মন বুঝনি রে। আরে মিশা ভবে ভুলিয়া রইলে গাঠে বান্ধা না মন বুঝনি রে।
অসাধারণ গান গাইছে। আসলে আগের যুগের যে গানগুলো, এগুলো গানগুলো শুনতে কিন্তু আসলে সত্যি খুবই ভালো লাগে, মনের মধ্যে শান্তি লাগে।
ভালো লাগে
আপনার কাছে কেমন লাগছে এই চাচার গানগুলো?
গানটি। তো আসলে মনে করেন যে প্রথমে যে শুনলাম একটা হাসি পাইলো, লাগে এই গান তো আমরা জীবনে শুনি নাই। হ্যাঁ, এখন যে গানের যে কথা, যে গানের যে ভাষা, তারপরে যে শুনলাম মানে ভিতরটা একবার নাড়া দিয়ে উঠলো যে আসলে, হ্যাঁ আসলে কি শুনলাম আমরা এটা, আমরা এতদিন কি গান শুনলাম আর আজকে তার এই আমার চাচার মুখ থেকে কি গান শুনলাম, মানে এত ভালো লাগলো, মানে হাসি যে কই গিয়ে পালাইলো এটা আমি আসলে বুঝতে পারি নাই।
না হ্যাঁ, সেম আমারও এটাই হইলো। গানের মধ্যে অনেক কিছু বোঝার আছে সত্যি। আমারও সেম, আমার চোখ দিয়ে একদম পানি চলে আসছিল। আসলে এগুলো দেহতত্ত্বের গান, এই গানগুলো এখনকার যুগে আর শোনা যায় না।
অনেক অনেক সুন্দর গান হয়েছে।
আর আমরা এই ধরনের মানুষ যারা এই গানগুলো যারা মনে লালন করে, তারা যদি আসলে দুনিয়া থেকে বিদায় নেয়, পরবর্তী প্রজন্মে কিন্তু আমরা এই গানগুলো শুনতে পারবো না, কারণ এই গানগুলো ধরে রাখার মতো মন মানসিকতা বর্তমান জেনারেশনে নেই।
নেই।
ঠিক আছে মামা, ভালো থাকবেন।